হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে ওবায়দুল কাদের ও অপু বিশ্বাসের একটা ছবি দিয়ে জড়িয়ে ধরার একটা ভিডিও বানাইছি। তো বর্তমানে এ ধরনের ভিডিওগুলো টিকটকে ট্রেন্ডিং কাঁপাইতেছে। ইতিমধ্যে সব ধরনের সোশ্যাল মিডিয়াগুলোতে ঢুকলে আমরা এ ধরনের ভিডিওগুলো দেখতে পাই। তো কিভাবে ছবি দিয়ে আমরা এই ধরনের ভিডিওগুলো তৈরি করবো তা নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Subscribe to my channel.
তো আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে যাই, আমরা মোবাইল স্ক্রিন থেকে ভিডিওটা তৈরি করা শিখবো। তো মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের প্রথমত একটা ব্রাউজার যেতে হবে। আপনারা ক্রোম অপেরা যেটাই পারেন ইউজ করবেন। তো আমি এখান থেকে ক্রোমটা ইউজ করবো। তো আমরা এখান থেকে ক্রোমে আসি। তো ক্রোমে আসার পর আমরা এখানে সার্চ করব Luma ai। আমরা এআইটা এখানে সার্চ করব। তো এটা এখানে সার্চ করার পর আমরা প্রথম যে ওয়েবসাইটটা দেখতেছি লুমা ড্রিম মেশিন, আমরা এটাতে একটা ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর আমরা সুন্দর একটা ওয়েবসাইট দেখতেছি যেখানে খুব সুন্দর অ্যানিমেশন হচ্ছে। তো আমরা এখান থেকে কি করব, কর্নার দিকে ট্রাই নাও নামে একটা অপশান আছে, এটাতে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের প্রথমত সাইন আপ করতে হবে যে কোনো একটা জিমেল দিয়ে। তো আমরা এখানে জিমেলের উপর ক্লিক করব। ওখানে ক্লিক করার পর আমরা আমাদের মোবাইলে যে কোনো একটা জিমেলের উপর ক্লিক করব। দেন এবার আমাদের এখানে কন্টিনিউ নামে একটা অপশান আছে, আমরা এটাতে একটা ক্লিক করব। তো এটাতে ক্লিক করলে আমাদের লগ ইনটা সাকসেসফুল, মানে আমাদের লগ ইন করা হয়ে গেছে। তো এখান থেকে আমরা গ্যালারির একটা অপশান পেয়ে যাব, আমরা এটাতে একটা ক্লিক করব। ক্লিক করে আমরা যে ছবিটা হাক করবে আমরা ওই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দেব। এই যে দেখেন এখানে আমি নেইমার আর মিমির একটা ছবি আপলোড দিছি। এখানে কিন্তু নেইমার আর মিমির দুইটা ছবি আলাদা ছিল। আমি ভিডিওর শেষে আপনাদের দেখিয়ে দিব কিভাবে আলাদা আলাদা দুটি ছবিকে একই সাথে একই ব্যাকগ্রাউন্ডে অ্যাড করবেন, একসাথে করবেন। তো এখানে প্রথমত আমরা এআই এর মাধ্যমে এই ছবিটাকে রিয়েলিস্টিকভাবে হাক করাটা করে নিই। তো এই জন্য আমরা এখানে যে দেখেন একটা বক্স পেয়ে যাব। এই বক্সে আমরা একটা লেখা লিখবো। এখানে আমরা লিখবো হচ্ছে টু hug ক্লোজলি। জাস্ট আমরা এটা এখানে টাইপ করব। অলরেডি আমার টাইপ হয়ে গেছে। দেন এই যে দেখেন এখানে একটা চিহ্ন আছে, অ্যারো চিহ্ন উপরের দিকে, আমরা এটাতে একটা ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর আমাদের এখানে ভিডিওটা বা অপশানটা একটু লোডিং নেবে। লোডিং নিয়ে নিচের দিকে ভিডিওটা শো করবে। এই যে দেখেন নিচের দিকে ইনগোয়িং, মানে ভিডিওটা এডিটিং চলতেছে, এআই এর মাধ্যমে ভিডিওটা ওরা তৈরি করে দিবে ছবি থেকে ভিডিও। তো আমরা একটু ওয়েট করবো। এখানে ওয়েট করার পর ভিডিওটা আমরা পেয়ে যাব। তো এই ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, ভিডিওটা তৈরি হতে অনেক সময় পাঁচ মিনিট, দশ মিনিট, তিরিশ মিনিট, এমনকি এক ঘন্টা দুই ঘন্টা লাগতে পারে। তো আমাদের ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। তো এই যে দেখেন অলরেডি আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো আমরা ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন খুব সুন্দরভাবে একদম রোমান্টিকভাবে হাগটা হয়ে গেছে, মানে আমরা যেরকম চাই ঠিক ওরকমই। এখানে নিচের দিকে ডাউনলোড অপশান আছে, আমরা ওই ডাউনলোড অপশান থেকে ভিডিওটা ডাউনলোড করতে পারবো।
তো এবার চলেন আমাদের কীভাবে এই ছবিগুলা মানে আলাদা আলাদা দুজনের ছবি আমরা কীভাবে অ্যাডজাস্ট করব ওই সিস্টেমটা আমি আপনাদের দেখাই দিব। তো এই জন্য আমাদের উপরের দিকে একটা প্লাস আইকন আছে, ওই প্লাস আইকনে ক্লিক করে আমরা নতুন একটা ট্যাব নিব। নতুন একটা ট্যাব নেওয়ার পর আমরা এখানে প্রথমত সার্চ করব রিমুভ বিজি, মানে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো প্রথমে ছবিগুলা থেকে, তারপর আমরা এগুলোতে এই নতুন একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। তো প্রথমে আমরা রিমুভ বিজি লিখলাম, এখানে লেখার পর প্রথম যে ওয়েবসাইটটা আসে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে একদম ফ্রি ওয়েবসাইট। আমরা এখানে যে কোনো ধরনের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। তো আমরা এটাতে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর একটু নিচের দিকে গেলে এখানে আপলোড ইমেজ নামে একটা অপশান পেয়ে যাবো আমরা। আমরা এই অপশানটাতে একটা ক্লিক করব। তো আমরা এখানে একটা ক্লিক করি। এখানে ক্লিক করার পর আমরা আবার ব্রাউজে ক্লিক করব। ব্রাউজে ক্লিক করার পর এখানে আমরা যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব ওই ছবিটা এখানে প্রথমত জাস্ট সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিলে এখানে এআই টুলের মাধ্যমে অটোমেটিক্যালি এটার থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হবে। আমি নেইমারের একটা ছবি দিলাম, এই যে দেখেন খুব সুন্দরভাবে এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো আমরা এখান থেকে কি করব, নিচের দিকে একদম কর্নারে ডাউনলোডের একটা অপশান পেয়ে যাব। আমরা একদম কর্নারে যেটা ওইটা থেকে ডাউনলোড করতে হবে, আর বাকি যেটা সেটা কিন্তু ডাউনলোড হবে না। তো আমরা এটাতে ক্লিক করে ছবিটা ডাউনলোড করে নিয়ে নেব, ডাউনলোড এগেইন। তো এরপর আমরা উপর দিকে আরেকটা প্লাস আইকন আছে, আমরা এই প্লাস আইকনে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা বাকি যে ছবিটা আছে মিমি চক্রবর্তী, আমরা ওই ছবিটা এখানে আবার আপলোড দিয়ে দিব। তো এটা থেকে অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আমরা জাস্ট একটু ওয়েট করব, এখানে একটু সময় নিতেছে। তো এই যে দেখেন মিমি চক্রবর্তীর ছবিটা থেকেও ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে এআই এর মাধ্যমে। তো আমরা সেম আগের মতো এটাও ডাউনলোড করে নিব। তো আমাদের অলরেডি দুইটা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কমপ্লিট। দেন আমরা উপরের দিক থেকে প্লাস আইকনে আবার আরেকটা ট্যাব দিব। তো ট্যাব নেওয়ার পর এখানে আমরা আবার সার্চ করবো হচ্ছে ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড, মানে আমরা যে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করবো সেটা একদম ন্যাচারালভাবে নিব, মানে যেন রিয়েলিস্টিক মনে হয় এরকম আর কি। তো আমরা এখানে ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড এটা সার্চ করব। তো এটা সার্চ করার পর আমরা হাজার হাজার ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবো। তার মধ্যে আমাদের যার যেটা ভালো লাগে সেগুলো থেকে সেগুলো আমরা একটা ডাউনলোড করে নিব। তো আমি এখান থেকে এটা ডাউনলোড করে দেবো। এটার উপর ট্যাপ দিয়ে ধরলে ডাউনলোড ইমেজ, দেন আবার ডাউনলোড এগেইন। তো অলরেডি আমাদের ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করা হয়ে গেল। এরপর আমরা আবারও কী করবো, প্লাস আইকনে ক্লিক করে নতুন আরেকটা ট্যাব নেব। আমরা সব কিছু অনলাইন থেকে করবো, কোনো অ্যাপস ইনস্টল করা লাগবে না। তো আমরা এখানে এবার সার্চ করবো ক্যানভা। এটাতে আমরা থাম্বনেল হচ্ছে অনেক কিছু এডিট করা যায় ক্যানভাতে। তো আমরা ক্যানভাতে একটা ক্লিক করব। প্রথম যে ওয়েবসাইটটা আছে ক্যানভা, এটাতে একটা ক্লিক করি। তো এটাতে ক্লিক করার পর আমাদের প্রথমত লগ ইন বা সাইন আপ করতে হবে। তো আমার আগের লগ ইন করা আছে, তো এসে আমি লগ ইন একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে আমার এখানে দুইটা জিমেল দিয়ে লগ ইন করা আছে। তো আমি এখান থেকে যে কোনো একটা জিমেল দিয়ে জাস্ট লগ ইনটা করে নিব। আপনারা সাইন আপ করতে হবে কিন্তু, সেটা সিম্পল, আপনারা এমনিতেই পারবেন। তো আমি আমার আইডির উপর একটা ক্লিক করি। ক্লিক করার পর দেন কন্টিনিউ।
কন্টিনিউতে ক্লিক করলে এই যে দেখেন অলরেডি আমার ক্যানভাতে লগ ইন হয়ে গেছে। এটা জাস্ট জিমেল দিয়ে আপনারাও করতে পারবেন, নর্মাল জিনিস। তো এরপর আমাদের এখানে কি করতে হবে, নিচের দিকে প্লাস আইকন নামে একটা অপশান আছে মাঝখানে নিচের দিকে, এই প্লাস আইকন আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা অনেকগুলো অপশান পেয়ে যাব। তার মধ্যে থেকে আমরা যেহেতু এটা ইউটিউবের জন্য প্রেজেন্টেশন করব, তো আমরা এখানে ইউটিউবের সাইজ হচ্ছে ষোলো is to nine presentation, আমরা এটাতে একটা ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর আমরা এরকম একটা ব্ল্যাঙ্ক সাদা পেজ পেয়ে যাব। তো আমরা এখানে একটু ওয়েট করব। ওয়েট করার পর এই যে দেখেন এখানে নিচের দিকে আমরা অনেকগুলো অপশান পেয়ে যাব। তো তার মধ্যে থেকে আমরা আপলোড নামে একটা অপশান আছে, এই যে দেখেন আপনারা, হুম আপলোড, আমরা এটাতে একটা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর তারপর আবার আপলোড ফাইলস, আমরা এটাতে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে আবার আমরা ডিভাইস, যেহেতু আমাদের ডিভাইসে আছে ছবিগুলো, তো আমরা ডিভাইসে একটা ক্লিক করব। দেন ক্লিক মিডিয়া পিকার। এই যে দেখেন আমি এখানে যে তিনটা ছবি মাত্র ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি প্লাস একটা ছবি ডাউনলোড করছি, এই তিনটা এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর উপর দিকে থেকে আবার সিলেক্ট একটা ক্লিক করব। তো সিলেক্টে ক্লিক করলে আমার এখানে তিনটা ছবি আপলোড হয়ে যাবে ক্যানভার ভিতরে। তো আমি এখানে প্রথমত কী করব, ব্যাকগ্রাউন্ড যেটা সিলেক্ট করছিলাম ওই ব্যাকগ্রাউন্ডের উপর একটা ক্লিক করব। ক্লিক করলে এটা এখানে এক কর্নারে চেপে নিয়ে যাব। তারপর কর্নারে চাপ দিয়ে ধরে আমরা পুরা ছবিটাকে কী করব, এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে দিব। এরপর আমরা আবার কি করতে হবে, ও আপলোড নামে যে একটা অপশান আছে আমরা এটাতে যাব, এটা একটা ক্লিক করি। ক্লিক করার পর এবার আমি প্রথমে নেইমার ছবিটা নিয়ে নিই। তো আমি নেইমার ছবির উপর ক্লিক করলাম। ক্লিক করে যে দেখেন খুব সুন্দরভাবে নেইমার ছবিটা এখানে চলে আসে। তো আমি এটা এখানে রাখলাম। রাখার পর আবার কি করব, আবার আপলোডে ক্লিক করব। আবার আপলোডে ক্লিক করে এখান থেকে আমি মিমি ছবিটা নিয়ে নিব। তো আমি এখান থেকে মিমি ছবিটা নিয়ে নিলাম। তারপর নেইমারের পাশাপাশি করে ছবিটা অ্যাড করে দেবো, মানে যেভাবে অ্যাডজাস্ট মনে হয় ঠিক ওইভাবে ছোটো বড় করে দিব আমরা। তো মোটামুটি আমার এখানে প্রায় সেট হয়ে গেছে খুব সুন্দরভাবে। দেন উপর দিক থেকে আমি এই যে দেখেন এই অপশানটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আবার ডাউনলোড, তো আমরা ডাউনলোড একটা ক্লিক করি। ডাউনলোডে ক্লিক করার পর এখানে একটু একটা বিষয় দেখার আছে, সেটা হচ্ছে কি এখানে পিডিএফ আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা জেপিজি সিলেক্ট করে দেবো। জেপিজি মানে best of best for sharing, আমরা এটাতে একটা ক্লিক করব, মানে জেপিজি ফরম্যাটে আমরা ছবিটা এখান থেকে ডাউনলোড করব। দেন নিচের দিকে আবার ডাউনলোড অপশান আছে, আমরা ডাউনলোড অপশান একটা ক্লিক করবো। জাস্ট ক্লিক করলে আমাদের ছবিটা সেট আপ হয়ে গেছে বা ছবিটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। এরপর বাকি স্টেপ তো আপনারা দেখলেন যে আমি Luma Ai গেলাম, Luma Ai গিয়ে জাস্ট ছবিটা আপলোড দিব, আর বাকি যে ফর্মটা লিখলাম সেটা আপনারা সেখান থেকে লিখে দিবেন। তো আমরা খুব ইজিলি খুব সুন্দরভাবে এরকম আমরা এআই দিয়ে ভিডিওগুলো তৈরি করতে পারবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।